তো এই যে জোড়ার বাচ্চাটা একদম সেটিং জোড়ার ভিতরে, খুব বড় বড় পায়ে ফেদার। ডাকটা দেখুন একদম সেটিং জোড়া করে, জোড়ার ভিতরে কালো দোবাজ, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে। এপাশে নট. এই বাচ্চাটা কিন্তু খেলা দেখানো যাবে, দুই পরের বাচ্চা একদম নিচে খেলা ধরে গেছে। এই বাচ্চাটা পুরো খেলা দেখি। অনেকেই বিস্কুট বাচ্চার জন্য ফোন করেছিলেন যে বিস্কুট বাচ্চা লাগবে, তাই তিনটে বাচ্চা কিন্তু বিক্রি আছে। এই যে এই দুটো হচ্ছে সেটিং পেয়ার, একটা সিঙ্গেল ফিমেল মানে মেয়ে পাখি আছে, আর এই দুটো একদম জোড়া। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। একদম সেটিং বাচ্চা। এবার হাতে ধরে পায়রাগুলো আপনার দেখাবো। তো এই যে জোড়ার বাচ্চাটা একদম সেটিং জোড়ার ভিতরে, খুব বড় বড় পায়ে ফেদার। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, একদম সেটিংয়ের ভিতরে খুব বড় বড় পায়ে ফেদার। এবার ফিমেলটার পায়ে লোম আপনাদের দেখাবো। দেখুন একদম পুরো লোটনের মতো পায়ে পাঞ্জা। এই হচ্ছে ফিমেলটা। ফিমেলটার চোখটা দেখো একটু, দেখুন একদম সাদা চোখের ভিতরে বাচ্চা পায়রা, একদম লাইট কালার বিস্কুট পায়রা। এটা হচ্ছে ফিমেলটা। খাঁচার ভিতরে দেখুন এই যে খাঁচার ভিতর ছেড়ে দেওয়া হলো, এটা হচ্ছে ফিমেল বাচ্চাটা, আর এটা হচ্ছে মেলটা। একদম এর চোখ আইস কোয়ালিটি দেখুন, একদম সেম গেট আপের ভিতরে, একদম রাউন্ড জুটির ভিতরে, লোটন পায়রার মতো কিন্তু রাউন্ড জুটি, খুবই বড় বড় পায়ে ফেদার। তো এই বাচ্চা দুটো প্রথমে বলেছিলাম সেল হয়ে গেছে, তো ভেবেছিলাম বাড়ি রাখবো, তো একটা কারণবশত বাচ্চা দুটো বিক্রি করে দেবো। অনেকেই কিন্তু বিস্কুটের বাচ্চার জন্য ফোন করেছিলেন, তো আপনার যদি লাগে তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর একটা ফিমেল আছে ওই যে সিঙ্গেল, ওটা হচ্ছে ডিপ কালারের ভিতরে। তো এই বাচ্চা কটা কিন্তু সেল থাকবে, যদি কারোর লাগে তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সব কিন্তু হাই কোয়ালিটির ভিতরে, একদম লোটনের মতো পায়ে ফেদা। দেখুন বৃষ্টির কারণে কিন্তু ভিডিওটা অত ভালো বোঝা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার টাইপের আছে, কিন্তু এর ভিডিও আগে ছাড়া আছে। যদি আপনাদের লাগে তাহলে কিন্তু অবশ্যই নিতে পারবেন। দেখুন একটা মল্টিংয়ে চলছে এখন পায়রাগুলো, খুবই বড় বড় পায়ে ফেদার। তিনটে বাচ্চাই কিন্তু হেভি কোয়ালিটির ভিতরে হবে, সব তিনটে বাচ্চাই খুবই সুন্দর। পায়ে ফেদারগুলো দেখুন একদম লোটনের মতো। তো কারোর যদি পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। বিস্কুট বাচ্চার জন্য অনেকে ফোন করেছিলেন, তখন দিতে পারিনি, তখন বলেছিলাম বাচ্চা দুটো সেল হয়ে গেছে, কিন্তু বাচ্চা দুটো রাখার ইচ্ছা ছিল, ওই জন্য বলেছিলাম যে সেল হয়ে গেছে। বাচ্চা দুটো কিন্তু সেলের জন্য থাকবে। কিন্তু কোয়ালিটিটা দেখুন, একটার মাথায় পুরো রাউন্ড লোটনের মতো, খুবই বড় বড় পায়ে ফেদার, একদম নিচে বাজির ভিতরে। একটা সবুজ নর পায়রা আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে, দুই পরের বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু খেলা দেখানো যাবে, দুই পরের বাচ্চা একদম নিচে খেলা ধরে গেছে। এই বাচ্চাটা পুরো খেলা দেখিয়ে তারপরে সেল করা হবে। সিঙ্গেল একটা সবুজ। তো খাঁচার ভিতর ছেড়ে আপনাদের দেখাচ্ছি এবার পায়রাটা দেখুন, সিঙ্গেল সবুজ নর পায়রা। পায়রাটা চিহ্নিত করে রাখুন, এই পায়রাটা কিন্তু খেলা দেখানো যাবে, খেলা দেখিয়ে কিন্তু পায়রাটা সেল করা হবে। দেখুন একটা সিঙ্গেল নর সবুজ পায়রা।
আজকে কিন্তু অনেকগুলো পায়রা সেলের জন্য থাকবে। বৃষ্টির কারণে পায়রাগুলো ছাড়া হয়নি। দেখুন বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন সবুজটা একদম ডিপ কালারের ভিতরে, পায়ে পাঞ্জাও আছে খুব ভালো। এর কিন্তু খেলা দেখানো হয়ে যাবে আপনাদের, খেলা দেখিয়ে সবুজ নটটা বিক্রি করা হবে। তো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। একজোড়া দোবাজ পায়রা শখ করুন বন্ধুরা, এই দুটোও কিন্তু সেলের জন্য থাকবে। মাথা সাদা, পাটা সাদা আছে আর ডানা একটু সাদা, কালো দোবাজ। অনেকেই কালো দোবাজ পছন্দ করেন অ্যাডাল্টের ভিতরে। এগুলোর কিন্তু বাজি দেখিয়ে তারপর সেল করা হবে। এটা হচ্ছে মাদিটা, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে, খুব বড় বড় পাইলম। তো এই দুটো যদি পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা। দেখুন একদম সেটিং পেয়ারের ভিতরে নর মাদি একদম সেটিং জোড়া। নটটার পায়েলোম আর লেস তুলে দেওয়া ছিল, এখন নতুন হচ্ছে, দেখে বুঝতেই পারবেন। খুবই বড় বড় পাই ফেদারের ভিতর দেখুন এখন সব রক্ত রক্ত লোম হচ্ছে। এই হচ্ছে নটটা, একদম নিচে বাজি, রুমের ভিতর বাজি করে কিন্তু, রুম বাজির পায়রা। এটা হচ্ছে নটটা, আর মাদিটা তো আপনাদের দেখালাম। তো এই দুটো সেলের জন্য থাকবে, যদি কোনো বন্ধুর পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দেখুন একদম সেটিং পেয়ারের ভিতরে একজোড়া কালো দোবাজ, শুধু কোয়ালিটিটা দেখুন। যে কটা পায়রা আপনাদের দেখালাম আজ কিন্তু সব হাই কোয়ালিটির ভিতরে। তো সবগুলোই সেল থাকবে, যার লাগবে সে ফোন করে নিতে পারবেন। ডাকটা দেখুন একদম সেটিং জোড়া পরে, জোড়ার ভিতরে কালো দোবাজ। এ পাশে নটটা আছে, আর এই যে সেটিং জোড়া, ডাকটা দেখুন একদম কিছুদিনের ভিতরে কিন্তু ডিম দেবে পায়রাটা। পায়ের লোম তোলা আছে, পায়ের লোম হচ্ছে, লেজটা তোলা আছে। এদের কিন্তু বাজি দেখিয়ে তারপরে সেল করাবে। এই যে তিনটে পায়রা দেখছেন, তিনটে পায়রা কিন্তু খুব সুন্দর বাজি। তো বাজি যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু বাড়ি এসে বাজি দেখে নিতে পারবেন। একটু শুধু শখ করুন একবার। খুবই বড় বড় পাইপের দেখুন, পাইপের হচ্ছে রক্ত পাইলম। আর হচ্ছে মাদিটা, হচ্ছে নটটা। আর সবুজটার বাজিও কিন্তু দেখানো হবে। দুই পরের বাচ্চা খুবই খুবই খেল হয়ে গেছে। তো ভিডিওটা যেখানে শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।